এই দিদি, দিদি, তোর হাতে এটা কি রে?
কি? এটা ফুল।
ওমা তাই?
হ্যাঁ।
দিদি, দিদি, আমাকে একটা ফুল দিবি রে, আমি খেলা করব।
যা ভাগ এখান থেকে, তোকে আমি একটা ফুল দিব না।
প্লিজ দিদি, দে না।
না।
কি ব্যাপার, মিষ্টু দিদি ওখানে ফুলের তোড়া নিয়ে দাঁড়িয়ে আছে আর মিষ্টু ভ্যাবে করে কাঁদছে কেন? গিয়ে দেখি তো। আরে মিষ্টু, কি হলো, এইভাবে কান্নাকাটি করছিস কেন?
মা, মা, দেখো না, দিদি আমাকে ফুল দিচ্ছে না।
কি, দিদি তোকে ফুল দিচ্ছে না? এই সঙ্গীতা, বোনকে ফুল দিচ্ছিস না কেন?
কি? না, আমি ওকে দিবই না।
আরে দে, মেয়েটা কাঁদছে কি করে?
না না।
তুই দিবি না?
না।
তুই দিবি না?
না।
ঠিক আছে, বোনকে দিতে হবে না। এই মিষ্টু, তুই কাঁদিস না, এই দেখ দিদিরটা তো ছোট, তোর জন্য বড় একটা ফুলের তোড়া এনেছি আমি, যা দেখা গিয়ে দিদিকে।
দেখ দিদি, তোরটা তো ছোট ফুলের তোড়া, দেখ আমারটা কত বড়।
আমারটার কাছে গোলাপ ফুল আছে, তোর কাছে?
আমার কাছে আছে।
খুশি তো? খুশি তো?
হ্যাঁ, আমি খুব খুশি, লাইক করে। হ্যাঁ।
ঠিক আছে যা। এই মিষ্টু, দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই স্কুলে যাচ্ছিস?
কি হলো?
সে তো বুঝলাম তুই স্কুলে যাচ্ছিস, তা ব্যাগটা কিসের নিয়েছিস একবার দেখেছিস কি?
কেন, আমি তো স্কুলের ব্যাগ।
আরে স্কুলের ব্যাগ না, ভালো করে দেখবি তো।
এ বাবা, তাড়াহুড়ো করতে করতে আমি তো বাজারের ব্যাগ নিয়ে স্কুলে চলে যাচ্ছি।
দেখেছিস তাড়াহুড়ো করলে কি হয়, বাজারের ব্যাগ নিয়ে চলে যাচ্ছিস, কি আর হবে। ওই ব্যাগটা দে, এই নে তোর স্কুলের ব্যাগ।
ঠিক আছে মা, দাও দাও, এই নাও।
এত তাড়াহুড়ো করলে কি হয় নাকি বলতো?
মা, মা, আমি এবার স্কুলে যাচ্ছি।
ঠিক আছে যা, সাবধানে যাবি।
ঠিক আছে, টাটা।
টাটা। এই মিষ্টু, মেলাতে তো চলেই এসেছিস, এখন বল কি কি খাবি?
অনেক
বলবি তো?
চিকেন, তারপর chicken pakora, biryani, phuchka, Mughlai, momo, chowmein, egg roll.
ওরে বাবারে, ওরে বাবারে, এত কিছু খাবি?
হ্যাঁ।
এত কিছু এই পেটে জায়গা হবে?
হ্যাঁ, না হলে রেখে দেবো।
টুলুর পেটে, টুলুর পেটে।
হ্যাঁ, ওর পেট থেকে বের করে দেবো।
আর এর পেটে যদি জায়গা না হয় কার পেটে দেবে? এর পেটে। ওরে বাবারে, আমি তো খাওয়াবোই না।
আইসক্রিম খাবো, আইসক্রিম খাবো।
কোথায় আইসক্রিম, কোথায় আইসক্রিম? কই? এই না, ঠান্ডার মধ্যে আইসক্রিম খেলে গলা ব্যথা হয়ে যাবে। এই এরকম করিস না, ছি ছি ছি, পরে পরে। এই মিষ্টু, মিষ্টু,
কি হয়েছে মা, ডাকছে কেন?
সেই কচ্ছপটা না আজকেও এসেছে আমাদের বাড়িতে।
ওমা, তাই নাকি?
হ্যাঁ।
কোথায় মা?
ওই তো, ওই তো তোর সামনে।
মা, মা, দেখবো কচ্ছপটা আজকে কি এনেছে?
হ্যাঁ দেখ তো, ডিম আনলো নাকি।
ঠিক আছে মা। এই কচ্ছপ, তুই আজকে কি এনেছিস, কি এনেছিস দেখি তো। ও মা, কচ্ছপটা আজকে ডিম আনিনি।
কি এনেছে তাহলে?
এই দেখো, কচ্ছপটা একটা ফোন এনেছে।
তাই নাকি ফোন এনেছে?
হ্যাঁ, এই দেখো, তুমি তো আমাকে ফোনে কার্টুন দেখতে দাওই না, এখন আমি এই ফোনটা কার্টুন দেখবো আর রিলস বানাবো।
দেখি তো সত্যিকারের ফোন নাকি, আমার হাতে দে।
হ্যাঁ হ্যাঁ, সত্যিকারের ফোন, দেখো দেখো।
ইয়ে বাবা, তাই তো সত্যিকারের ফোন। এই মিষ্টু কচ্ছপটাকে ছেড়ে দে।
ঠিক আছে মা, ঠিক আছে। এই কচ্ছপ যাও, আরেকদিন তুমি আমার জন্য আইফোন নিয়ে এসো।
ঠিক আছে আনবো, আইফোন তো অনেক দাম, দেরি হবে আনতে। এ চলে আয় চলে আয়, এই ফোনে এখন থেকে তুই কার্টুন দেখবি আর রিলস বানাবি।
ঠিক আছে ঠিক আছে, যাও।
ইয়ে লাইক করে।
চলো চলো চলো, লেখ।
এই মিষ্টু মিষ্টু, এ তুই এখানে একা একা নাচ করছিস, তোর দিদি কই?
কি আছে?
তাড়াতাড়ি তোর দিদিকে ডাক।
দিদি তো ওই রাস্তায় চলে গেছে। কেন, কি হয়েছে আমাকে বলো।
আরে আর বলিস না, এই দেখ তোর জন্য আর তোর দিদির জন্য আমি দুটো ফুলের তোড়া এনেছি।
ও মা, তাই?
হ্যাঁ, তোর দিদি যখন ওই রাস্তায় গেছে তুই কোনটা নিবি তাড়াতাড়ি নিয়ে নে।
মা মা, আমি এই ফুলটা নেব।
ঠিক আছে এটা রেখে দে, দিদি যখন আসবে তখন দিদিকে দিয়ে দেব।
ও মা, ও মা, শোনো শোনো,
আবার কি হলো?
ওই ফুলটা আমাকে দিয়ে যাও, দিদি আসলে আমি দিদিকে দিয়ে দেব।
না না, তুই দিদিকে ঠকাস, দেবো না আমি।
আরে মা, সত্যি বললাম, ঠকাবো না, দিয়ে দেবো। দাও দাও।
দিবি তো দিদিকে?
হ্যাঁ দেবো।
ঠিক আছে দিয়ে দিস দিদিকে, এনে।
ঠিক আছে।
দিদি খুব খুশি হবে ফুলের তোড়া পেলে।
দিদিকে আমি ক্যাচ কালা দেবো, ক্যাচ কালাই দিতেই আমি দেবো।
কি দিদিকে কাঁচকলা দিবি? চালাকি বুদ্ধি করে দুটো ফুলের তোড়া নিয়ে এখন দিদিকে কাঁচকলা দিবি? না না দে বলছি, একটা দে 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 দে, দিয়ে যা দিয়ে যা।
দেবো না, দেবো না।
এ বাবা কি দুষ্টু মেয়ে দেখেছো? এটা আমি কি দেখছি, আমাদের জিলাপি গাছে জিলাপি হয়েছে, তাও আবার তিন তিনটে। যাই তাড়াতাড়ি গিয়ে জিলাপিগুলো নিয়ে আসি, না হলে পাড়ার বাচ্চা কাচ্চা সব নিয়ে নিবে। ওরে বাবারে, প্রথমে আমি এটা নেব। আরে কেঁদো না, তুমি তো আমাদেরই জিলাপি গাছ, কিভাবে কাটছে দেখো তো। এটাও নিব, যাই যাই।